আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
তা জবর তা,
قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، وكما قال عليه الصلاة والسلام.
হা ইয়াশতাহু
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم طهر قلبي من النفاق وآمن من الرياء ولساني من الكذب وعيني من الخيانة فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور.
মু মিম শিউ
মোহতারাম বুজুর্গ দোস্ত,
নুনা
সম্মানিত শ্রদ্ধেয় আমার প্রাণপ্রিয়
তাবা
নিয়মিত যারা আমার ভিডিওগুলো শুনেন, আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাবসি
আমার সম্মানিত বন্ধুগণ,
দাল র
যে হন নেক আমল শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য, অন্তর মধ্যে শুধু আল্লাহ তাআলাকে জায়গা দেওয়া, সমস্ত মাহলুফের একিন দিল থেকে বের করতে হবে।
তু লু
সমস্ত মাহলুফের একিন, মাহলুফের বিশ্বাস, সৃষ্টির বিশ্বাস অন্তর থেকে বের করতে হবে। স্রষ্টার বিশ্বাস, স্রষ্টার বিশ্বাস অন্তর মধ্যে ফিটিং করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি পারবেন না মাহলুফের একিন অন্তর থেকে বের করতে, ততক্ষণ পর্যন্ত আপনার হন আমলও আল্লাহ তাআলার কাছে সঠিক কবুল হবে না। মুখে এক কথা, দিলে এক কথা, ওই ব্যক্তিকে বলে যে, ইসলামের ভাষায় বলে যে ফাসেক।
তুবসিরুনা
দিল একজনের, কেবলমাত্র আল্লাহ তাআলার। এই জন্য সমস্ত মাহলুফের একিন দিল থেকে বের করতে হবে। এ হালে হাবাই জালে খাবাই, হালে খাবাই জালে খাবাই, ব্যবসা খাবাই, এগুলা সব হলেও কুফরি কথাবার্তা।
র মুত
সব কিছু আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে চলে। সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ তাআলার হুকুমে চলে।
মি।
সমস্ত সৃষ্টি জগৎকে নিয়ন্ত্রণ করতেছেন তিনি একা।